বিমানবন্দর রেলস্টেশনে ট্রেনের বগি থেকে বিদেশি অস্ত্র উদ্ধার, আটক চারজন। রাজধানীর বিমানবন্দর রেলস্টেশনে পরিচালিত এক বিশেষ অভিযানে ট্রেনের একটি বগি থেকে আটটি বিদেশি পিস্তল, বিস্ফোরক এবং বিপুল পরিমাণ গুলি উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। শনিবার ছাব্বিশ অক্টোবর সকাল এগারোটা পনেরো মিনিটে নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এ অভিযান চালানো হয়। Inter services public relations I S P R এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত এই যৌথ অভিযানে দেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও রেলওয়ে পুলিশ অংশ নেয়। অভিযানে চারজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। আইএসপিআর আরও জানায়, উদ্ধার করা অস্ত্র ও বিস্ফোরকগুলো কোথা থেকে এসেছে এবং কারা এর সঙ্গে জড়িত তা উদ্ঘাটনে তদন্ত চলছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এই অস্ত্রগুলো রাজধানীতে কোনো নাশকতামূলক কর্মকাণ্ডে ব্যবহারের পরিকল্পনা ছিল। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। আটক ব্যক্তিদের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি, তবে তাদের জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য মিলতে পারে বলে ধারণা করা হচ্ছে।
ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী খবর জানতে আমাদের সাথেই থাকুন।